প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষা বার্তার নতুন একটি ভিডিওতে। দু হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের পূর্ণ নম্বরে হবে এইচএসসি সকল স্থগিত পরীক্ষা, এই ব্যাপারে কিন্তু একটি নিউজ প্রকাশিত হয়েছে। পাশাপাশি তোমাদের অটো পাসের ব্যাপারেও কিন্তু তারা গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছে। তো আজকের এই নিউজটি বা আজকের এই পুরো ভিডিওটি যদি তোমরা দেখতে থাকো তাহলে কিন্তু দেখা যাবে যে তোমাদের এইচএসসি পরীক্ষার যে তোমাদের দিক নির্দেশনাগুলো দেওয়া হয়েছে বা তোমাদের এইচএসসি পরীক্ষার যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিয়েছে তারা সংবাদপত্রে, এটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আরটিভি নিউজের একটি অনলাইন পেজ আমরা রয়েছে, অনলাইন সংবাদপত্র রয়েছে, এখানেই কিন্তু তারা এটি প্রকাশ করেছে। তো আজকের এই ভিডিওটি যদি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো তাহলে কিন্তু দেখা যাবে যে তোমাদের অটো পাস এবং তোমাদের এইচএসসি পরীক্ষা যে পূর্ণ নম্বরে অনুষ্ঠিত হচ্ছে এটা নিয়ে যে তারা নিউজ প্রকাশ করেছে, তো পুরোপুরিটি তোমরা জানতে পারবা তারা কি বলেছে, শিক্ষা বোর্ড কি বলেছে, শিক্ষা মন্ত্রণালয় কি বলেছে, এগুলো কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষার্থীদের সকলের জানা প্রয়োজন। তো তোমরা যারা ভিডিও দেখতেছো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করো না, শিক্ষা সম্পর্কিত সকল তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো আসো আমরা মূল ভিডিওতে চলে আসি। তো আজকের বিষয় হচ্ছে যে তোমাদের পূর্ণ নম্বর এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং সময়সূচি খুব শীঘ্রই তোমাদের দেওয়া হচ্ছে এবং তোমাদের বিভিন্ন মহলে যে অটো পাস নিয়ে আলোচনা হচ্ছে সেটা নিয়েও কিন্তু নিউজে প্রকাশিত হয়েছে। তো পাশাপাশি তোমাদের আন্দোলনটাও কিন্তু এখন পর্যন্ত প্রকাশিত হয়নি যে তোমরা আন্দোলন করেছো এরকম কোনো তথ্য পাওয়া যায়নি। তো তোমাদের যে অটো পাসের যে জল্পনা কল্পনা চলছে এটাই শুধু প্রকাশ করেছে। তো এটা নিয়ে শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় কোনো কিন্তু তথ্য প্রকাশ করেনি। তো তারা এটা নিয়ে আলোচনাও করেনি। যদি আলোচনা করতো তাহলে বোঝা যেত যে তোমাদের অটো পাসটা দেওয়া হবে নাকি পরীক্ষাটা নেওয়া হবে, এটা শিওর বোঝা যেত। তবে তোমাদের যেহেতু বলতেছে যে এইচএসসি পরীক্ষার পূর্ণ নম্বরে অনুষ্ঠিত হবে স্থগিত পরীক্ষাগুলো এবং সময়সূচি খুব তাড়াতাড়ি দিয়ে দিচ্ছে, তো তোমরা এটা নিশ্চিত থাকো যে তোমাদের পরীক্ষাটা তাহলে মনে হয় যে হচ্ছে। আর তোমরা যারা অটো পাসের আশায় রয়েছে শুধু অটো পাসের আশায় থেকো না, তোমরা যদি আন্দোলন করে আদায় করে নিতে পারো তাহলে এটা তোমাদের জন্য ভালো। তো তোমরা এক কাজ করো, তোমরা আন্দোলনের পাশাপাশি বা তোমরা অটো পাসের দাবির পাশাপাশি তোমরা কিন্তু তোমাদের পরীক্ষাগুলোর পূর্ব প্রস্তুতি সম্পূর্ণ করে নাও। কারণ তোমরা যদি পরীক্ষার প্রস্তুতি না নাও, তোমরা যদি অটো পাস না দেওয়া হয় তাহলে কিন্তু তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। আর পরীক্ষা যদি খারাপ হয় তাহলে দেখা যাবে যে তোমাদের পরীক্ষার রেজাল্ট খারাপ হবে। তো কাজেই তোমাদের আগে থেকে উচিত, তোমরা যারা পরীক্ষার্থী রয়েছে এইচএসসি পরীক্ষার্থী, তাদের সকলের উচিত এখন থেকেই কিন্তু পূর্ব প্রস্তুতি নিয়ে নেওয়া, যে তোমাদের যে পরীক্ষাগুলো হবে সে পরীক্ষাগুলোর প্রস্তুতি তোমরা নিয়ে নাও। পাশাপাশি রুটিন প্রকাশের পর কিন্তু তোমাদের অবশ্যই সাবজেক্ট অনুযায়ী প্রস্তুতি নিতে হবে। তো যেসব পরীক্ষাগুলো স্থগিত হয়েছে সেই পরীক্ষাগুলো রুটিনই প্রকাশ করা হবে, কাজে তোমরা এগুলো প্রস্তুতি নেওয়া। তো আজকের নিউজটি তোমাদের আমি বিস্তারিত পড়ে শোনাচ্ছি। তো দেখতে পাচ্ছ যে পূর্ণ নম্বরে হবে এইচএসসি স্থগিত সব পরীক্ষা, শিগগিরই সময়সূচি। তো তারা বিস্তারিত কি বলেছে দেখে নেই। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতা এবং আওয়ামী লীগ সরকারের পতনের ফলে সৃষ্ট পরিবর্তিত পরিস্থিতিতে স্থগিত রয়েছে এইচএসসি ও সমমান পরীক্ষা। এই অবস্থায় অবশিষ্ট পরীক্ষাগুলো পূর্ণ নম্বরে হবে নাকি অটোপাস দেওয়া হবে তা নিয়ে বিভিন্ন মহলে চলছে জল্পনা কল্পনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া পড়েছে ভুয়া বিজ্ঞপ্তিও। তবে এই বিজ্ঞপ্তিগুলো কোনোটি সঠিক নয় বলে জানিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। কমিটি জানিয়েছে স্থগিত পরীক্ষাগুলো পূর্ণ নম্বরে অনুষ্ঠিত হবে। তাছাড়া শীঘ্রই পরীক্ষার সংশোধিত সময়সূচি প্রকাশ করা হবে। সোমবার আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি এবং ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার স্বাক্ষরিত এক জরুরি বিজ্ঞপ্তি থেকে বিষয়টি নিশ্চিত হওয়া গেছে বা বিষয় নিশ্চিত হওয়া গেছে এই তথ্য। বিজ্ঞপ্তিতে বলা হয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে দু হাজার চব্বিশ সালের এইচএসসি সমান পরীক্ষায় সংক্ষিপ্ত সিলেবাস কম নম্বরে ভিত্তিতে মূল্যায়ন সম্পর্কিত একটি বিজ্ঞপ্তি প্রচারিত হয়েছে, যা বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি কর্তৃক ইস্যুকৃত নয়। অর্থাৎ সেটি কিন্তু দেখা গেছে যে তোমাদের যে ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটেও কিন্তু তোমাদের এটি প্রকাশ করা হয়েছে যে তোমাদের এটি কিন্তু ঢাকা শিক্ষা বোর্ড বা তোমাদের আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি রয়েছে, সেই সমন্বয় কমিটি কর্তৃক কিন্তু সেটি ইস্যুকৃত নয় বা এটা একটি ভুয়া বা ফেক একটি নিউজ তোমাদের দিয়ে দিয়েছে যে তোমাদের বিজ্ঞপ্তি যেটা। তো এখন বিষয় হচ্ছে যেহেতু তারা অটোপাস নিয়ে একটি কথা বলেছে, তোমাদের অটোপাস দেবে না, এটাই কিন্তু শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয়ের এখন বর্তমান পদক্ষেপ। তো এখন বিষয় হচ্ছে যে তোমাদের এর জন্য কিন্তু আন্দোলন করতে হবে অথবা তোমাদের মানববন্ধন করতে হবে, কিংবা তোমরা যেভাবে পারো তোমাদের দাবিগুলো সরকারের কাছে উপস্থাপন করতে হবে, তারপর তোমাদের অটোপাসের ব্যাপারে কিন্তু আলোচনায় আসবে। যেহেতু তোমাদের অটোপাসের ব্যাপারটা যেহেতু শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা বোর্ডে যেহেতু আলোচনায় আসেনি, তো সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক বলো ইউটিউব বলো সেখানে কিন্তু দেখা গেছে যে তোমাদের এই অটোপাসের ব্যাপারটা নিয়ে আলোচনা হচ্ছে বা বিভিন্ন প্রকার কল্পনা জল্পনা হচ্ছে, সেটা কিন্তু তারা নিউজ মাধ্যমে উল্লেখ করেছে। তো এখন যদি এরকম কোনো ই হয় যে তোমাদের এইচএসসি পরীক্ষার্থীদের বিশাল বিপুল পরিমাণ শিক্ষার্থীদের একটি দাবি যে তোমরা অটোপাস চাও, তাহলে কিন্তু তারা সেটা নিয়ে আলোচনায় বসবে এবং তোমাদের অটোপাস দেওয়া হবে কি না সেটা নিয়ে কিন্তু তারা সিদ্ধান্ত নেবে। কাজেই তোমরা যারা আমাদের ভিডিওটি দেখতেছ, আমরা আরো নতুন আপডেট চলে আসলে কিন্তু তোমাদের অবশ্যই ভিডিও আকারে কিন্তু প্রকাশ করে দিব। তো তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সাথে যুক্ত হয়ে যাও এবং নতুন কোনো আপডেট আসলেই তোমরা নোটিফিকেশনের মাধ্যমে সেটি পেয়ে যাবে। ধন্যবাদ সকলকে।